বেদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযানে দাবিতে সরব হলেন পাথারকান্দির নারায়ণপুর জিপির পঞ্চায়েত প্রতিনিধিরা। বেদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযানের দাবিতে সরব হলেন পাথারকান্দির নারায়ণপুর জিপির পঞ্চায়েত প্রতিনিধিরা। জিপি সভাপতি পূজা ভট্টাচার্য সহ প্রত্যেক ওয়ার্ড সদস্য এই দাবিতে সরব হয়েছেন। দোহালিয়া পার্ট ওয়ান থেকে পাঁচ এবং গিলাইটি করে এক হাজার বিঘার অধিক সরকারি জমি বেদখল রয়েছে বলে তারা দাবি করেন। এই জমি থেকে বেদখলকারীদের শীঘ্রই উচ্ছেদের দাবি জানান তারা। Bureau report, Barak vision.
নমস্কার, আমাদের নারায়ণপুর জিপির দোহালিয়া পার্ট এক, দুই, তিন, চার, পাঁচ এবং গিলাইটি করে প্রায় এক হাজার বিঘারও অধিক সরকারি জায়গা অবৈধ করে দখল করেছে। তা অতি সত্বর ইনভেস্টিগেশন করে উচ্ছেদ করার জন্য আমাদের আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যখন কংগ্রেসের সরকার ছিল তখন কারা কোথা থেকে এসে এখানে অবৈধ জায়গা দখল করে রাবার বাগান করেছে। এই ইভিকশন নিয়ে আসাম সরকারের যে পদক্ষেপ, এটাকে আমি সহ আমার নারায়ণপুর জিপির সকল ওয়ার্ড মেম্বার এবং সকল জনগণ স্বাগতম জানাই। এইগুলা জায়গা আসাম সরকারের এবং এইগুলা অতি সত্বর ইভিকশন করে আসাম সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য ব্যবহার করার আহ্বান জানাই। আর যারা ফরেস্ট ল্যান্ড দখল করে আছেন তাদের কাছেও আহ্বান জানাই যে আপনারা স্বইচ্ছায় আসাম সরকারের জায়গা আসাম সরকারকে ফিরিয়ে দিন। ধন্যবাদ।